হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya nur। তো ফ্রেন্ডস, আজকে মেলার প্রায় কততম দিন? তো ফ্রেন্ডস, আজকে কিন্তু মেলার হচ্ছে মানে বিশতম দিন বলা যায়, বিশ দিন হয়ে গিয়েছে মেলা। তো এখন কিন্তু মেলা ভালোই জমজমাট হয়ে গিয়েছে। এইটা হচ্ছে এক সাইডে, বাট যদি আপনারা শুরুতে ঢুকেন দেখবেন অনেক ভিড় কিন্তু। তো যদি আসতে হয় আপনারা কিন্তু সকাল দশটার দিকে চলে আসতে পারেন। তো আমি কিন্তু প্রায় অনেক কালেকশনই দেখিয়েছি। তো আজকে জাস্ট আপনাদের ঘুরে ঘুরে প্যাভিলিয়নগুলোর কি অবস্থা সেগুলি দেখিয়ে দিব। ওকে, দেখুন, তো মোটামুটি কিন্তু সব প্যাভিলিয়নেই ভিড় আছে, বিশেষ করে বাহিরের যে প্যাভিলিয়নগুলি ওইগুলাতে ভিড়টা বেশি, কারণ ওই প্রোডাক্টগুলি কিন্তু আমরা মেলার পরে আর পাই না। এই জন্য মেলার যেমন দিল্লি অ্যালুমিনিয়াম, তারপরে হচ্ছে বিভিন্ন যে বাহিরের ব্র্যান্ডের প্রোডাক্টগুলি, যেগুলি সাধারণত বাহির থেকে এসেছে, ইন্টারন্যাশনাল যেহেতু বাহির থেকেও কিছু প্যাভিলিয়ন বসেছে। তো ঠিক আছে, পুরো মেলাটি আজকে আপনাদের। তো ফ্রেন্ডস, মেলা কিন্তু প্রায় জমেছে, খাবারের দোকানগুলিতেও কিন্তু অনেক ভিড় হয়ে দেখুন। তো মেলা যত শেষের দিকে আসছে ভিড়টাও কিন্তু ততটাই বাড়ছে, বাট এখন যেহেতু সকাল দিকে মোটামুটি ভিড়, বাট তাও ভিড়, কারণ আমি ফার্স্টের দিকে যখন এসেছিলাম অতটা কিন্তু ভিড় ছিল না, বাট এখন যতটা ভিড়, এই যে দেখুন, কারণ সবে প্যাভিলিয়নগুলি খুলছে, এই যে প্রচুর ভিড়। তো ফ্রেন্ডস, দেড়শো টাকার প্যাভিলিয়নটাতে কিন্তু অনেক ভিড়। আমরা জানি এটা বাইরে কিন্তু নাইনটি নাইন, তারপরেও কিন্তু আমরা প্রচুর ভিড় করছি, কেন জানি না। এই যে দেখুন প্রচন্ড ভিড়, আর এখানে কিন্তু সবকিছুই আপনারা পাবেন মাত্র দেড়শো টাকা, বাট এটার প্রাইস কিন্তু বাইরে হচ্ছে মাত্র নাইনটি নাইন। তো আমার সাজেশন থাকবে যে আপনারা বাইরে থেকেই কিনেন, কারণ এখান থেকে না কেনাই বেটার। কারণ কিছু জিনিস আছে মেলায় আমরা ভাবি যে এটা বাইরে পাবো না, এখান থেকে নিয়ে নেই, বাট এই জিনিসগুলি কিন্তু আমাদের হাতের নাগালেই থাকে, বাট আমরা বুঝি না, তারপরে বেশি দাম দিয়ে নিয়ে নিই, মেলাতে আসি নিতে হবে সেই জন্য আর কি। তো যাই হোক, চলে আসতে পারেন। এবারে মেলা কিন্তু মোটামুটি আস্তে আস্তে ভিড় শুরু হয়ে যাচ্ছে আর কি, সকাল থেকেই কিন্তু ভিড় শুরু হয়ে যায় যে দেখুন। তো এটা হচ্ছে হোম টেক্সের, এটার মধ্যে যাই। তো ফ্রেন্ডস, এখন আছে হোম টেক্সের ইয়েতে, তো আমি কেনাকাটা করবো, আপনারাও কিন্তু চলে আসছে। প্যাভিলিয়ন নাম্বার কত যেন? তেইশ, জিএমবি তেইশ। এখানে কিন্তু অসংখ্য জিনিস আছে, যে দেখুন খুব সুন্দর সুন্দর কুশনও পাবেন এখানে। এই যে ইউটিউব কুশন, গুগল, ফেসবুক সবকিছুই আছে।
গুলো আছে, একটা আছে ভেজি কালার।
তো এগুলো কিন্তু নতুন আসছে। আচ্ছা, তোমরা কি লাস্টে থেকে ডিসকাউন্ট দিবে না এখন? যা
না, আমাদের ক্লাস ডিসকাউন্ট হবে না, এখন যা আছে তাই।
ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একই প্রাইস থাকবে, তো আপনারা আসতে পারেন। এখান থেকে আমিও কিন্তু মোটামুটি কেনাকাটা করেছি। আর বাচ্চাদেরও কিন্তু খুব সুন্দর সুন্দর টেডি। বড় টেডিগুলি কত?
বাইশশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, বড়টা হচ্ছে একেবারে বাইশশো পঞ্চাশ, তারপর হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আজকে টেডিগুলি দেখাই, এই যে দেখুন, ছোটগুলি হচ্ছে চারশো পঞ্চাশ, টাইগার, হোয়াইট টাইগার। তারপর হচ্ছে টাইগার যে ওইটাও চারশো পঞ্চাশ টাকা, এই যে দেখুন। তারপরে এই যে ডিজাইনার যে কুশনগুলি, এগুলো খুব সুন্দর, এগুলো পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন,
টেডি বিয়ার করতে দেবেন।
তো ইমোজি কুশন কিন্তু আমি আপনাদের একবার দেখিয়েছিলাম, তো
এই যে এই যে ইমোজি কুশন, এই যে
সবাই কিন্তু ইমোজি কুশনটা খোঁজেন, তো চলে আসতে পারেন কিন্তু। এই যে
এই যে ইমোজি কুশন
কত এটা?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
স্মাইলি, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে তারপরে এখানে কিন্তু অসংখ্য কুশন রয়েছে, তারপরে হচ্ছে পর্দা রয়েছে, তারপর বেডশিট, সবকিছু কিন্তু আছে হোমটেক্সের। কি হয়েছে, চলে যান, কি ওটা? আচ্ছা আবার ভাই শুরু করছেন? আচ্ছা, তো এগুলো আমি আপনাদের আলাদা ভিডিও করে দেখাবো। তো জাস্ট তো তো এখানে কিন্তু অনেক সুন্দর মানে ভালো ভালো জিনিসের কালেকশন আছে। এগুলা কিসের উপরে? সিরামিক। আচ্ছা দেখুন অনেক হেভি কিন্তু এগুলো, যাই হোক খুব সুন্দর কিন্তু এই যে। তো মোটামুটি কিন্তু মেলায় বা অনেক দারুণ দারুণ জিনিস আছে, যদি খুঁজে নিতে পারেন তাহলে কিন্তু অনেক ইউনিক ইউনিক জিনিসও আপনারা পাবেন। এটা প্যাভিলিয়ন নাম্বার কত? একশো আটষট্টি এটার প্যাভিলিয়ন নাম্বার। এখানে কিন্তু খুব দারুণ দারুণ কালেকশন আছে। যদি আমি আলাদা একটা ভিডিও দিব, আপনারা দেখতে পাবেন।